হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তায়ালা আনহু, যে নবী পশুপাখির ভাষা বুঝতেন, আল্লাহর এক বিস্ময়কর নিয়ামতের বাস্তব ইতিহাস। ইতিহাসে এমন কিছু নবী আছেন যাদের জীবন কেবল অলৌকিক ঘটনাতেই ভরপুর নয়, বরং মানবজাতির জন্য শিক্ষা, দায়িত্ববোধ ও আল্লাহভীতির অনন্য দৃষ্টান্ত। তাদেরই একজন হলেন হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তায়ালা আনহু, দাউদ রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর পুত্র, একজন নবী এবং একই সঙ্গে এক মহান শাসক। আল্লাহ তাআলা তাকে এমন কিছু বিশেষ নিয়ামত দান করেছিলেন যা অন্য কাউকে দেওয়া হয়নি। এর মধ্যে সবচেয়ে বিস্ময়কর ছিল পশুপাখির ভাষা বোঝার ক্ষমতা। জ্বিন, মানুষ ও পাখিদের নিয়ে গঠিত শৃঙ্খলাবদ্ধ বাহিনী এবং এমন কর্তৃত্ব যেখানে সবাই তার নির্দেশ মানত আল্লাহর হুকুমে। পশুপাখির ভাষা বোঝার নিয়ামত আল্লাহ তাআলা কুরআনে সরাসরি ঘোষণা দিয়েছেন। আর সুলাইমান দাউদের উত্তরাধিকারী হলেন এবং বললেন, হে লোকসকল, আমাদেরকে পাখিদের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদেরকে সব কিছু থেকে দান করা হয়েছে। নিশ্চয়ই এটি এক স্পষ্ট অনুগ্রহ। সূরা আন-নামল ১৬। এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, এটি কোনো কল্পকাহিনী নয়, বরং আল্লাহ প্রদত্ত একটি বাস্তব মুজিয়া। পিঁপড়ার কথা শোনা, ক্ষমতার সঙ্গে নম্রতার শিক্ষা। একদিন হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তায়ালা আনহু তার বিশাল বাহিনী নিয়ে চলছিলেন। সেই বাহিনীতে ছিল মানুষ, জিন এবং পাখি। হঠাৎ করে তিনি একটি পিঁপড়ার কথা শুনতে পেলেন। এক পিঁপড়া বলল, হে পিঁপড়ারা, তোমরা নিজ নিজ গর্তে প্রবেশ করো, যেন সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদের পিষে না ফেলে। সূরা আন-নামল ১৮। এই কথা শুনে কি করলেন সুলাইমান রাদিয়াল্লাহু তায়ালা আনহু? তখন তিনি পিঁপড়ার কথায় মুচকি হাসলেন এবং বললেন, হে আমার রব, আমাকে তাওফিক দিন যাতে আমি আপনার সেই নিয়ামতের শোকর আদায় করতে পারি যা আপনি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছেন। সূরা আন-নামল ১৯। লক্ষ্য করো, তিনি অহংকার করেননি, নিজেকে শ্রেষ্ঠ বলেননি, বরং আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। এটাই একজন সত্যিকারের আল্লাহর বান্দার পরিচয়। হুদহুদ পাখির ঘটনা, সত্যের অনুসন্ধান। একদিন সুলাইমান আরাদিয়াল্লাহু তায়ালা আনহু লক্ষ্য করলেন হুদহুদ পাখি অনুপস্থিত। তিনি জবাবদিহির কথা বললেন, কিন্তু হুদহুদ ফিরে এসে এমন এক সংবাদ দিল যা পুরো ইতিহাস বদলে দেয়। আমি এমন এক খবর এনেছি যা আপনি জানতেন না। আমি সাবা রাজ্য থেকে এক নিশ্চিত সংবাদ এনেছি। সূরা আন-নামল ২২। হুদহুদ জানাল, সাবা দেশের রানী ও তার জাতি সূর্য পূজা করে। এ সংবাদ শোনার পর সুলাইমান রাদিয়াল্লাহু তায়ালা আনহু যাচাই করলেন, চিঠি পাঠালেন, দাওয়াত দিলেন আল্লাহর দিকে। এ থেকে শিক্ষা, ইসলামে অন্ধ বিশ্বাস নয়, যাচাই ও প্রজ্ঞা গুরুত্বপূর্ণ। যে নবীর কথা সবাই শুনত, আল্লাহ বলেন, আর সুলাইমানের জন্য বাতাসকে নিয়ন্ত্রিত করা হয়েছিল।
তা সকালে এক মাসের পথ অতিক্রম করত এবং সন্ধ্যায় এক মাসের পথ। সূরা সাবা 12। এছাড়া জিনরা তার আদেশে কাজ করত, দুর্গ, প্রাসাদ ও বড় বড় নির্মাণ করত, সমুদ্র থেকে মুক্তা তুলে আনত। সবাই কেন তার কথা শুনত? কারণ তিনি ছিলেন আল্লাহর আদেশপ্রাপ্ত নবী। এত ক্ষমতা, তবু অহংকার নয়। সবচেয়ে বড় শিক্ষা এখানেই। তিনি কখনো বলেননি, এই ক্ষমতা আমার বরং বলতেন, এটি আমার রবের অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করছেন, আমি কৃতজ্ঞ হই নাকি অকৃতজ্ঞ। সূরা আন-নামল 40। আমাদের জন্য শিক্ষা। হযরত সুলাইমান (আ.) এর জীবন থেকে আমরা শিখি, জ্ঞান ও ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে। ক্ষমতা মানে অহংকার নয়, দায়িত্ব। দুর্বল প্রাণীর প্রতিও দয়া। নেতৃত্ব মানে ইনসাফ। সব নিয়ামতের জন্য শুকরিয়া। উপসংহার: যে নবী পশুপাখির ভাষা বুঝতেন, যার কথা মানুষ, জ্বিন ও পাখি সবাই শুনত, তিনি আমাদের শেখান, সবচেয়ে বড় মর্যাদা হল আল্লাহর আনুগত্য। আল্লাহ আমাদের সবাইকে এই শিক্ষা গ্রহণ করার তাওফিক দিন। আমিন।